নমস্কার বন্ধুরা, আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ কৌশিকী অমাবস্যা, সেই উপলক্ষে মায়ের ভোগ তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই ভোগ সন্ধ্যায় বিতরণ করা হবে, আর একটু পরেই দেখতে পাবেন পূজা আরম্ভ হয়ে যাবে। পূজাতে পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে, কিছু লোক পুষ্পাঞ্জলি দিচ্ছে। এরপর এইদিকে ভোগ বিতরণ শুরু হয়েছে, আপনারা দেখতে থাকুন। বাস থামিয়ে ভোগ বিতরণ সব ব্যস্ত সবাই।
বার্থডেতে কখন বার্থডেতে কখন জেমস কিনলাম? হ্যাঁ, ওই এর মা যেটা গিফট দিয়ে গিয়েছিল, ওই গিফট থেকে বার করেছো? হ্যালো,
মায়ের ভোগ রেডি করা হচ্ছে প্লেটে প্লেটে সর্বসাধারণের জন্য। এরপর আবার একটি বাস থেমেছে, বাসে আবার ভোগ বিতরণ করা হচ্ছে, আপনারা দেখতে থাকুন। এরপর আরতি হবে, আরতি কিছুটা দেখবেন, মায়ের মন্দির দর্শন করবেন।
তাড়াতাড়ি।
তো চলুন বন্ধুরা, আবার একটা মন্দির, তারা মায়ের মন্দির দর্শন করিয়ে আনি আপনাদেরকে।
ওম পুণ্যাঙ্গদাস্ব ওম শিবেস্তোরনমদ্দস্ব ওম শিবেস্তোরনমদ্দস্ব ওম শিবেস্তোরনমদ্দস্ব ভাস্করে মহাকৌশিকী আবশ্যাং তিথৌ শাণ্ডিল্য গোত্রস্য পরিতোষ দেবসর্বণাং গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক বার্ষিক মাসে কৌশিকী
এখানেও হোমের জোগাড় চলছে, খুব বড় করে হোমের হোমকুণ্ড করেছে, দেখতে থাকুন আপনারা। এখানেও ভোগ বিতরণ হচ্ছে, দেখুন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
গণেশাদি।